SB Education এর পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাগণকে জানাই স্বাগত। আজকের যে ভিডিওটি প্রকাশ করতে চলেছি সেটি একাদশ শ্রেণীর বাংলার শিল্প সাহিত্য সমাজ এই বিষয়ক। এটিকে আমরা যদি বিশেষভাবে বোঝাতে চাই তাহলে বলতে হবে নদিয়া পিরিয়ড, অর্থাৎ বাংলা সাহিত্যের মধ্যযুগ। বাংলা সাহিত্যের মধ্যযুগকে দুটি ভাগে ভাগ করা হয়, আদি মধ্যযুগ এবং অন্তমধ্যযুগ। আদি মধ্যযুগের বিষয়টি পূর্বের ভিডিওতে আলোচিত হয়েছে, যার প্রধান বিষয়বস্তু ছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি। আজকে যে অন্তমধ্যযুগ, সে অন্তমধ্যযুগের যিনি প্রাণ কেন্দ্রে রয়েছেন, অর্থাৎ যিনি প্রাণ পুরুষ শ্রী শ্রী চৈতন্যদেবকে নিয়েই এবং তার পূর্বে তাঁর সমকালীন এবং তার পরবর্তীকালে যে বাংলা সাহিত্য তৈরি হয়েছে সে বিষয়েই আমরা আলোকপাত করব। অন্তমধ্যযুগের আলোচনায় প্রবেশের পূর্বে আলোচনা করা দরকার যার নামে এই পর্বটি নামাঙ্কিত হয়েছে, শ্রী চৈতন্যদেব, যার পিতৃদত্ত নাম ছিল বিশ্বম্ভর, তার দাদার নাম ছিল বিশ্বরূপ। তিনি নদিয়া জেলার নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। পিতা ছিলেন জগন্নাথ মিশ্র এবং মাতা শচী দেবী। এই পুত্রটি জন্মগ্রহণের পূর্বে এবং জন্মগ্রহণের পরে তার সম্পর্কে নানা লোকশ্রুতি এবং নানা ধরনের লোকের জনরব রয়েছে, যাকে অনেকে প্রবাদ প্রতিম হয়ে উঠেছেন এভাবে। সেই প্রবাদ প্রতিম মানুষটির জীবনের যে আবির্ভাব সেটা হচ্ছে 1486 খ্রিস্টাব্দে এবং যার ইহলোক ত্যাগ হয়েছিল 1533 খ্রিস্টাব্দে। এই মাত্র 47 বছর বয়সের যে জীবনকাল, এই জীবনকালের মধ্যে আমরা বা বাংলা সাহিত্যের ঐতিহাসিকগণ তিনটি পর্যায়ে বিভক্ত করেন। প্রথম পর্যায়টি হচ্ছে তার বাল্য, যৌবন এবং কৈশোর, এই যে পর্যায়টি, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না তিনি গয়া গমন না করছেন ততক্ষণ পর্যন্ত যে কাল, সেই কালটিকে তাকে গার্হস্থ্যকালও বলা যেতে পারে। যেমন 17 বছর বয়স পর্যন্ত তাঁর শিক্ষা জীবন এবং অধ্যাপনা জীবন ঘটেছে। এই জীবনের মধ্যে তাঁর দুর্দান্ত মেধা সত্তার এবং তৎকালীন দিনের যে অচ্ছুত যে সমাজ এবং যে আমরা যাকে বলি আনটাচেবিলিটি, সেই অস্পৃশ্যতার বিরুদ্ধে তিনি কিন্তু লড়াই করেছেন প্রথম থেকেই এবং কোনো কিছুই তিনি মেনে নিতেন না যা কুসংস্কার। সেই কুসংস্কারের বিরুদ্ধে লড়াই এবং শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্রত তিনি গ্রহণ করেছিলেন এবং 17 বছর বয়সে তাঁর বিবাহিত জীবন শুরু হয়। সে তাঁর প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া, এবং কিন্তু সেই লক্ষ্মীপ্রিয়াকে বিবাহের পরবর্তীকালে তিনি তাদের যে পূর্বপুরুষের ভিটে বাংলাদেশে গিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে এসে তিনি দেখেন তাঁর স্ত্রী সর্প আঘাতে মৃত্যু ঘটেছে। পরবর্তীকালে অনেক অনুনয় বিনয়ের পরে তাকে দ্বিতীয়বার আবার দ্বার পরিগ্রহ করতে বাধ্য করানো হয়। এবারে তাঁর স্ত্রীর নাম হয় বিষ্ণুপ্রিয়া। কিন্তু ইতোমধ্যে তাঁর পিতা জগন্নাথ মিশ্র প্রয়াত হয়েছেন এবং তার পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করার জন্য তিনি গয়া গমন করেছেন। পরবর্তীকালে এখান থেকেই তার দ্বিতীয় জীবন শুরু হয়েছে। সেই জীবনের মধ্যে লক্ষ্য করা যায় যে ঈশ্বরপুরী, মাধবেন্দ্রপুরী এবং কেশব ভারতী এই তিনজনের কাছ থেকে তিনি নানাভাবে দীক্ষা গ্রহণ করেছেন এবং দীক্ষা গ্রহণ করার পর সেই যে গৃহী চৈতন্যদেব বা সেই মেধাবী চৈতন্যদেব বা সেই শিক্ষক যে চৈতন্যদেব, তিনি সম্পূর্ণরূপে বদলে গেছেন। এখন তিনি সবসময় কৃষ্ণ নাম উচ্চারণ করেন। কৃষ্ণের জন্য তার যে ব্যাকুলতা সেটা লক্ষ্য করা যায়। এই অবস্থায় তিনি যখন নদিয়ার নবদ্বীপে ফিরে এলেন তখন তিনি এক গোষ্ঠীর মধ্যে তাকে লক্ষ্য করা যায়। সেই গোষ্ঠীতে আছেন স্বয়ং অদ্বৈতাচার্য, স্বয়ং প্রভু শ্রী চৈতন্যদেব, নিত্যানন্দ, গদাধর এবং শ্রীবাস। এই যে পঞ্চরত্ন বা এই যে পঞ্চতত্ত্ব, তাঁদের মিলিত প্রয়াসে বাংলার দিকে দিকে ছড়িয়ে পড়ে হরিনাম সংকীর্তন এবং বহু অত্যাচারী মানুষ তার দ্বারা ধিকৃত, নিন্দিত এবং শেষ পর্যন্ত তারা কিন্তু তাকে মেনে নিতে বাধ্য হয়েছেন। ইতোমধ্যে আমরা শুনি এবং যেটা প্রবাদে পরিণত হয়েছে, জগাই মাধাই নামক দুই মদ্যপকেও তিনি যেমন শাসিত করেছেন, কাজীর দলন কাজীকেও তিনি দলন করেছেন। ঠিক এই ধরনের যেমন সমাজের নিম্নে যারা বসবাসকারী, যারা মানবিক গুণ হারিয়ে ফেলেছে, তাদের মানবিক গুণের যেমন তিনি সঞ্চার করেছেন, অন্যদিকে তিনি যখন উত্তর ভারত পর্যটন করতে যাচ্ছেন, অর্থাৎ এই মধ্যকালটা শ্রী চৈতন্যদেবের যে দ্বিতীয় পর্যায়টি, সেই জীবনের দ্বিতীয় পর্যায়টির বড় অংশ জুড়ে আছে তিনি একজন পর্যটক। সেই উত্তর ভারত পর্যটনকালে তিনি গৌড়ের রাজা হোসেন শাহের সঙ্গে যে তিনজন যুক্ত ছিলেন তাঁরা হলেন অনুপম, সাকর মল্লিক এবং দবির খাস। এই সাকর মল্লিক এবং দবির খাস পরবর্তীকালে তাঁরা নাম গ্রহণ করেন রূপ এবং সনাতন। অন্যদিকে অনুপমের পুত্র শ্রীজীব এই তিনজনকে রাজকর্ম পরিত্যাগ করে বৃন্দাবনে যাওয়ার জন্য অনুরোধ করেন এবং তিনি কথা দেন সেখানে গিয়ে তিনি মিলিত হবেন এবং তাঁরা তাদের দিয়ে বৈষ্ণব সাহিত্য, বৈষ্ণব দর্শন চর্চা করতে অনুরোধ করেন। ইতোমধ্যে সমস্ত উত্তর ভারত, দক্ষিণ ভারত পর্যটন করে তিনি পর্যটন জীবন শেষ করেন এবং শেষের দিকের একটি বড় অংশ, অর্থাৎ চৈতন্যদেবের যে তৃতীয় পর্যায়, সেই তৃতীয় পর্যায়টি কেটেছিল নীলাচলে, অর্থাৎ উড়িষ্যার পুরীতে। এখানে শ্রী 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 জগন্নাথ দেব অধিষ্ঠান করেন এবং সেখানকার যিনি রাজা, সেই রাজা শ্রী চৈতন্যদেবের যে মহত্ব, তার যে ঐশ্বরিক যে ক্ষমতা, তা তিনি অনুভব করতে পেরেছিলেন। সেই অনুভবের জন্য তিনি ছিলেন একেবারে শ্রী চৈতন্যদেবের আজ্ঞাবহ দাস। এবং এই যে শ্রী চৈতন্যদেব তাকে নিজের মধ্যে করে নিয়েছিলেন, এটা কিন্তু সে যুগে সেখানকার যে পুরোহিত এবং পাণ্ডারা সহ্য করতে পারেননি। এর ফলে নানা ধরনের অসুবিধার মুখোমুখি তিনি হয়েছেন। কিন্তু তিনি তো বাস্তব জীবনের কোনো কিছুর প্রতি তার আকাঙ্ক্ষা নেই, তিনি ঐশ্বরিক ধ্যানে লিপ্ত। তিনি আসলে বহিরঙ্গে রাধা, অন্তরঙ্গে কৃষ্ণ, হা কৃষ্ণ হা কৃষ্ণ হা কৃষ্ণ, এই ছিল তার মুখের বাক্য। অর্থাৎ তিনি সর্বদাই সেই কৃষ্ণকে খুঁজছেন। ইতোমধ্যে তাঁর জীবনের যে অন্তিম বিষয়টি ঘটে সেটি অত্যন্ত হৃদয় ভেদী এবং যথেষ্ট সমস্যাবহুল। তাঁর যে ইহলোক ত্যাগের বিষয়টি নানা মুনির নানা মতে লেখা হয়েছে। বিভিন্ন মতের মধ্যে একটি মত হলো যে তাকে ওই পুরীর যারা পাণ্ডা তারা তাকে মেরে ওই সমুদ্রের জলে ভাসিয়ে দিয়েছিল, এবং অন্য আরেকটি মত সেটি হচ্ছে যে তিনি রথযাত্রার দিনে অত্যন্ত যে আবেগপ্রবণ হয়ে গিয়ে তিনি আহত হন এবং সেই আহত অবস্থা পরবর্তীকালে তাকে মৃত্যুর মুখে টেনে নিয়ে যায়। এইভাবে তাঁর জীবন শেষ হয়। কিন্তু চৈতন্যদেবের জীবন মানে শুধু একজন মানুষের জীবন, একজন সাধারণ যেভাবে আমরা জন্মগ্রহণ করি বা মৃত্যুমুখে পতিত হই সেরকম নয়। তাঁর জীবন ছিল পুরোটাই ঐশ্বরিক এবং তিনি যে যে রচনা করেছেন, যা রচনা করেছেন তা খুবই সামান্য, কিন্তু সেই সামান্য রচনার মধ্যে তাঁর যে অসামান্য বোধ সেটি কিন্তু প্রকাশ পায়। আমরা তাঁর রচনার একটি সারসংক্ষেপ এইভাবে আমরা তুলতে পারি। সেটি হলো, তিনি প্রথম কথা যেটা বলেন সে কথাটি হলো প্রণমহ কলিযুগ সর্বযুগ সার। তাহলে এই কলিযুগকে তখনকার দিনের মানুষ সবথেকে খারাপ বলে মনে করত। আমরা জানি যে পৌরাণিকভাবে চারটি যুগ রয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই কলিকালকে খুব খারাপভাবে দেখা হতো, অর্থাৎ এখানে দুষ্কর্ম মানুষ করবে, এখানে ভালো মানুষের অসুবিধা হবে এবং খারাপ মানুষের একেবারে তাদের শাসন কায়েম হবে। তা এই যুগকেও তিনি কিন্তু বললেন যে প্রণমহ কলিযুগ সর্বযুগ সার। দ্বিতীয় তিনি কি বললেন? দ্বিতীয় তিনি বললেন কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহার স্বরূপ। অর্থাৎ কৃষ্ণ যিনি বিষ্ণুর একটি অংশ, সেই কৃষ্ণ যতবার জন্মগ্রহণ করছেন বা করবেন তিনি কিন্তু মানুষের শরীর ধারণ করেই এসেছেন। কিন্তু তৎকালীন সমাজে বা তারও পূর্বে মানুষের শরীরকে অত্যন্ত নিম্ন বিষয় বলে দেখা হতো। অর্থাৎ আমরা যদি পরবর্তীকালে গিরিশ ঘোষের নাটকের কথাই যাই, তাহলে সেখানে আমরা বিল্বমঙ্গল যে নাটক, সেখানেও দেখা যায় যে মানুষের শরীর হলো মল, মূত্র, রক্ত, কফ এর একটা সমবায়, অর্থাৎ এটি কোনো কিছুর কাজে লাগে না। কিন্তু সেক্ষেত্রে চৈতন্যদেব উদার কণ্ঠে বললেন যে মানুষের শরীর ছাড়া ভগবান কৃষ্ণের আবির্ভাবের অন্য কোনো পথ নেই। তাহলে তিনি প্রণাম করলেন এটাকে। আর 3 নম্বর হচ্ছে যেটা, সেটা খুব ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে কমলা শিব বিহি দুলহ প্রেম ধন দান কর এ জগজনে। অর্থাৎ যিনি যেটা ঈশ্বরের প্রদত্ত ভালোবাসা, যে ঈশ্বর প্রদত্ত যে ভালোবাসা যা মানুষের অন্তরে থাকে, যার অন্য রূপ হচ্ছে মায়া, মমতা, ক্ষমা, সেই গুণগুলি তিনি অকাতরে সাধারণ মানুষকে দান করেছেন। তিনি যোগ্য অযোগ্যের কথা ভাবেননি। অর্থাৎ কি ব্রাহ্মণ এবং চণ্ডাল তার কাছে সমান, বড়লোক দরিদ্র তার কাছে কোনো ভেদ নেই। এই সমস্ত জাতি ধর্ম বর্ণের বেড়া টপকে তিনি এক আমাদের এই বাংলায় একটি সাম্যবাদী যে দর্শন বা সাম্যবাদী সমাজ তৈরি করার চেষ্টা করেছেন, সেক্ষেত্রেই আমরা তাকে এই জন্যই বিশেষভাবে স্মরণ করি। চৈতন্যদেবের বাস্তব মানব জীবন, তাঁর রচিত গ্রন্থের মর্মার্থ, এসব বাদ দিয়েও যে গুণটিকে একেবারে আলোচনার সিংহভাগে রাখা দরকার সেটি হলো শ্রী চৈতন্যদেবকে অবলম্বন করে বাংলা সাহিত্যের জোয়ার আসে। শুধু বাংলা সাহিত্যে জোয়ার এসেছেন তাই নয়, এর সঙ্গে বাংলার সমাজে তাঁর ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায়। সুতরাং আমাদের এই যে অংশটির পরবর্তী অংশটি হবে আমাদের বাংলা সাহিত্যের যে ইতিহাস চর্চা, সেই ইতিহাস চর্চার ক্ষেত্রে তার একেবারে শিরোনাম হতে পারে যে বাংলা সাহিত্যে ও সমাজে শ্রী চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। এবার আমরা শ্রী চৈতন্যদেবের এই বাংলা সাহিত্যের প্রভাবকে বিশ্লেষণ করতে গিয়ে আমরা তিনটি পর্যায়ে বিভাজিত করি। বাংলা সাহিত্যে যারা ঐতিহাসিক, বিশেষ করে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের নাম এ প্রসঙ্গে স্মরণীয়। তিনি তাঁর বিশাল গ্রন্থের তিনটি পর্যায়ে শ্রী চৈতন্যদেবকে নিয়ে বিরাট এক আলোচনা করেছেন। সেখানে দেখা যায় যে শ্রী চৈতন্যদেবকে অবলম্বন করে তাঁর জন্মের পূর্বেও একটা সমাজ, একটা সাহিত্য যে যা ছিল তার একটা চিত্ররূপ এসেছে, তাঁর সমকালীন একটা চিত্ররূপ এসেছে এবং তাঁর ইহলোক ত্যাগের পরবর্তীকালেও একটি সাহিত্যে এবং সমাজে যে প্রভাব সেটি আলোচিত হয়েছে। এখন আমরা যদি প্রাক চৈতন্য যুগের কথা বলি, আর মানে যুগটা হলো এরকম: প্রাক চৈতন্য যুগ, চৈতন্য যুগ, চৈতন্যোত্তর যুগ। তাহলে প্রাক চৈতন্য যুগের ফসল আমরা পাব প্রধানত তিনটি বিষয়ে। সেই তিনটি বিষয় বা তিনটি কবির কথাও বলতে পারি আমরা। এই তিনজন কবি হলেন, একজনের নাম হচ্ছে বিদ্যাপতি, তিনি বাংলার নন, তিনি বিহারের মধুবনী পরগনার অন্তর্গত বিশফি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি পদাবলী রচনা করেছেন। এই পদাবলীতে তিনি যে ভাষা ব্যবহার করেছেন সে ভাষাটি এখানে খুবই উল্লেখের দাবি রাখে। সেটির নাম হচ্ছে ব্রজবুলি। এই ব্রজবুলি কিন্তু ব্রজের বা বৃন্দাবনের ভাষা ছিল না, এটা একটা মিশ্র ভাষা। তার সুললিত ছন্দ, সুললিত তার যে আবেদন, যা বাঙালিকে আজও অনুপ্রাণিত করে। আমি এই বিদ্যাপতির প্রসঙ্গ বলতে গিয়ে তাঁর যে পরিচিতি, তাঁর রচিত কবিতার মধ্যে দিয়েই প্রকাশ করতে চাই।
জনমদাতা মোর গণপতি ঠাকুর, মৈথিলি দেশ করুবাস, পঞ্চগৌরধীপ শিব সিংহ ভূপ, কৃপা করি লেউ নিজ পাশ। বিশফি গ্রাম দান কর ল মুঝে, রহ তহি রাজ সন্নিধানে, লছিমা চরণে ধ্যানে, কবিতা নিকষয়ে বিদ্যাপতি ইহা ভান। তিনি হলেন রাজসভার কবি, তিনি ঐশ্বর্যের কবি, তিনি সুখের কবি, তাকে বলা হয় নাগরিক কবি এবং সর্বশেষে তাকে বলা হয় তিনি একজন কসমিক পোয়েট। অর্থাৎ তাঁর যে আবেদন সেটা শুধুমাত্র তাঁর তৎকালীন যে সমাজ, তৎকালীন যে স্থান, তৎকালীন যে পরিবেশ, তাকে পেরিয়ে দীর্ঘ সময় ধরে আজও পর্যন্ত সেটি অনুরণিত হয়। তাঁর কাব্যের বা তাঁর যেই পদাবলী কাব্যের প্রধান বিষয় হচ্ছে সুখ। তিনি সুখ ভোগের জন্য তিনি দুটি প্রতীক চরিত্র তৈরি করেছেন, একটি হচ্ছে কৃষ্ণ এবং একটি রাধা। রাধা এবং কৃষ্ণের ক্রমশ মিলন ঘটে এবং সেই মিলন পরবর্তীকালে মান পর্যায়ে যায় এবং বিরহে তার যখন পরিসমাপ্তি ঘটে, তৎসত্ত্বেও দেখা যায় বিশেষ করে একটি বিশেষ ধরনের পদ তাঁর আমরা লক্ষ্য করি, যেটা হচ্ছে যে বিরহের যেটা, সেখানে তিনি বলছেন যে এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। এই যে শূন্যতার জন্য হাহাকার, অর্থাৎ সুখ থেকে একটু দূরে সরে গেলেই তাঁর জীবন যেন বিষময় হয়ে ওঠে এবং এই নাগরিক কবি, এই বিদগ্ধ কবি যেন কাতর হয়ে পড়েন। এইভাবে চলতে চলতে একটা সময়ে তার জীবনে বার্ধক্য আসে এবং সেই বার্ধক্য পর্যায়ে এসে তিনি এক ধরনের পদ রচনা করেন। সেই পদের নাম হচ্ছে প্রার্থনা বিষয়ক পদ। এই প্রার্থনা বিষয়ক পদে তাঁর যেন একটা অন্য দৃষ্টিভঙ্গি ফুটে ওঠে। সেই প্রার্থনা বিষয়ক একটি পদের কয়েকটি চরণ এইরকম: তাতল সৈকত বাড়ি বিন্দু সম, সুতমিত রমণী সমাজে, তৈ হে বিসরি মন তাই হে সমর্পিলু, অবমজু হব কোন কাজে। আধ জনমহাম নিদে গুঙাইলু, জরা শিশু কতদিন গেলা, নিধু বনে রমণী রসরঙ্গে মাতলু, তো হে ভজব কোন বেলা। অর্থাৎ এইভাবে আমাদের প্রিয় কবি বিদ্যাপতি তাঁর শেষ জীবনে দাঁড়িয়ে তিনি তার আক্ষেপ করেছেন। সে আক্ষেপ হলো জীবনের বেশিরভাগ অংশটাই যাকে আমাদের প্রিয় করে তোলা উচিত ছিল সেই ভগবান বিষ্ণু বা সেই সেই হচ্ছেন সর্বশক্তিমান, তাঁকে সমর্পণ করা দরকার ছিল, তা না করে ভোগ বাসনায় তিনি লিপ্ত হয়েছিলেন। সেই ভোগ বাসনার ফল যে দুঃখময়, সে কথাই তিনি বলেছেন। এবং তার বিশেষ করে এই যে ব্রজবুলি ভাষা, সেই ব্রজবুলি ভাষা এতই বাঙালিকে আপ্লুত করেছিল যে পরবর্তীকালে তাঁর ভাবশিষ্য, অর্থাৎ বিদ্যাপতির যিনি ভাবশিষ্য এই পদাবলী সাহিত্যে সেই গোবিন্দ দাসের মধ্যেও সঞ্চারিত হয়েছে। সে প্রসঙ্গে একটি তাঁর রচিত পদ আমি উল্লেখ করতে পারি। ব্রজের মধুর লীলা যা শুনি দরবেশিলা, রচিলেন কবি বিদ্যাপতি, তাহা হতে নহে নুন, গোবিন্দের কবিত্ব গুণ, গোবিন্দ দাস দ্বিতীয় বিদ্যাপতি। তবে আমরা গোবিন্দ দাস সম্পর্কে এই মুহূর্তে আর আলোচনা করব না, কারণ তিনি হচ্ছেন চৈতন্য পরবর্তী যুগের সাহিত্য পদাবলীকার। আমরা এখন দ্বিতীয় বিষয়টি চলে যাব, সেটির নাম হচ্ছে গিয়ে চণ্ডীদাস। এই চণ্ডীদাস এখন কোন চণ্ডীদাস সে নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। প্রধানত আমরা নামের পদবী বা তাদের ইষ্ট দেবতাকে নিয়ে অনেক রকমের চণ্ডীদাসের নাম এসেছে বাংলা সাহিত্যে। দীনচণ্ডীদাস, হীনচণ্ডীদাস, তরণী রমন চণ্ডীদাস, রামী চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস। তো যাই হোক, কোনো এক চণ্ডীদাসের প্রতি শ্রী চৈতন্যদেব খুবই আবেগপ্রবণ ছিলেন। সেই চণ্ডীদাস এবং বিদ্যাপতির যে আবেগপ্রবণ ছিলেন তার একটি কবিতার অংশ আমি এ প্রসঙ্গে উদ্ধৃত করছি। চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটক গীতি কর্ণামৃত শ্রীগীত গোবিন্দ, স্বরূপ রামানন্দ সনে মহাপ্রভু রাত্রিদিনে গাই শুনে পরমানন্দ। এই হচ্ছে গিয়ে চৈতন্যদেব এই চণ্ডীদাসের, বিদ্যাপতির, এই কবিকর্ণপুর প্রভৃতির তিনি অত্যন্ত ভক্ত ছিলেন, তাদের তিনি গ্রন্থ পড়তেন। সে বিষয়ে এই রকম একটা সাহিত্যের ইঙ্গিত রয়েছে। শ্রী চৈতন্যদেব যে চণ্ডীদাসকে তিনি অত্যন্ত শ্রদ্ধা করতেন, বাংলা সাহিত্যের ঐতিহাসিকগণ তাঁকে মনে করেন যে তিনি কখনো বড়ু চণ্ডীদাস নন, তিনি সম্ভবত বীরভূম জেলায় আবির্ভূত আমাদের পদাবলীকার চণ্ডীদাস, যাকে আমরা দুঃখের কবি বলি, যিনি রাধাকে ক্রমশ বিকশিত করেছেন এবং রাধার মধ্যে দিয়ে তিনি সেই আকুতি কৃষ্ণকে পাবার জন্য যে আকর্ষণ, সেটা তিনি নীরবে নিভৃতে বীরভূমের নান্নুরে তিনি যে পদগুলি রচনা করেছেন সেই পদের মধ্যেই তাকে লক্ষ্য করা যায়। এই চণ্ডীদাসের পদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে পদগুলি সেটি হচ্ছে পূর্বরাগ। সেই পূর্বরাগের পদে তাকে সর্বশ্রেষ্ঠ বলা যেতে পারে। সেই পূর্বরাগের একটি অংশ হলো এরকম: রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকো একলে, না শুনে কাহার কথা, বিরতি আহারে রাঙা বাস পরে যেমতি যোগিনী পাড়া। অর্থাৎ রাধা এখন যোগিনী রূপ ধারণ করেছেন। অর্থাৎ তাঁর বাস্তবের যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলিকে পরিত্যাগ করে খাওয়া দাওয়া নিদ্রা সমস্ত ভুলে তিনি এখন কৃষ্ণ প্রাণা, সেই কৃষ্ণকে তিনি পাওয়ার জন্য তিনি আজকে যোগিনী রূপ ধারণ করেছেন। এছাড়াও এই চণ্ডীদাসকে বলা হয় মরমিয়া কবি। তিনি তাঁর গানের সুরে, তিনি তার পদাবলীর জোরে বাঙালিকে আপন করে নিয়েছেন। পরবর্তীকালে চণ্ডীদাসের এই যে মরমিয়া দিকটি পরবর্তীকালে তাঁর ভাবশিষ্য জ্ঞানদাস তিনি এটিকে পদাবলী রচনার মাধ্যমে তুলে ধরেছেন। আমরা জ্ঞানদাস সম্পর্কে এ প্রসঙ্গে আলোচনা করব না, পরবর্তীকালে করব, কারণ তিনি হচ্ছেন চৈতন্য পরবর্তী যুগের কবি। সুতরাং আমরা আর একটি বিষয়ের অবতারণা করে প্রাক চৈতন্য যুগের বাংলা সাহিত্যের আমরা আলোচনা শেষ করব। এই তৃতীয় যে অংশটি, এটি হলো এটি ভাগবতের অনুবাদক। তিনি অনুবাদ সাহিত্যের রচনাকার, তিনি হলেন মালাধর বসু। এই মালাধর বসুকে তাঁর যিনি আশ্রয়দানকারী রাজা, তাকে অনেকেই বলেছেন, বিশেষ করে বিশ্বভারতীর যে অধ্যাপক মাননীয় সুখময় মুখোপাধ্যায় এই রাজা সম্পর্কে বলতে গিয়ে যার নাম বলেছেন তার নাম হচ্ছে রুকুন উদ্দিন বারবক্সা। সেই রুকুন উদ্দিন বারবক্সা এই মালাধর বসুকে গুণরাজ খান এই উপাধি দিয়েছিলেন এবং রাজাদের যে যত রকমের বদান্যতা তা তিনি পেয়েছিলেন বলে মনে করা হয় বা গবেষণায় উঠে এসেছে। তাই এই মালাধর বসু বর্ধমান জেলার মানুষ এবং বর্ধমান জেলার যে মেমারি যে ব্লক আছে বা মেমারি যে থানা আছে, এই মেমারি থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এখানে কুলিন গ্রাম তিনি আবির্ভাব হয়েছিলেন। কুলিন গ্রামে তিনি আবির্ভূত হয়েছিলেন। তার কাব্যের নাম ছিল শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। তার এই কাব্যে তিনটি ভাগ আছে। এই কাব্যের মূল বিষয়টা ছিল ভাগবত। ভাগবতের দশম এবং একাদশ স্কন্ধকে অবলম্বন করে তিনি এই কাব্যটি রচনা করেছেন, যা চৈতন্য পরবর্তী যুগে প্রচুর পরিমাণে আলোচিত হয়েছে। এটি চৈতন্য পূর্ব যুগের রচনা এবং শোনা যায় স্বয়ং চৈতন্যদেব এর গ্রন্থ পড়েছেন এবং তিনি এই যে কুলিন গ্রামের যে পাটবাড়ি সেখানে তিনি গিয়েছেন এবং শুধু শ্রীকৃষ্ণ বিজয় কাব্য বা মালাধর বসু নয়, তিনি তাঁর পরবর্তীকালে তাঁর পার্ষদদের জানিয়েছিলেন যে এই গ্রামের তিনি কুকুরকে পর্যন্ত সম্মান করেন। এই কুলীন গ্রামের মালাধর বসুর যে কাব্য, সেই কাব্যে আমরা লক্ষ্য করি যে স্বয়ং শ্রীকৃষ্ণ আর ক্রমশ মানবিক হয়ে উঠছেন। সেই মানবিক দিকটি হচ্ছে মাধুর্য ভাব, অর্থাৎ এতদিন যে কৃষ্ণ ছিলেন ঐশ্বর্যভাবে, এখন তিনি মাধুর্যভাবে পরিণত হচ্ছেন। এই কাব্যের একটি চরণ শ্রী চৈতন্যদেবের অত্যন্ত প্রিয় ছিল। সেই চরণটি হচ্ছে নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ। অর্থাৎ এই কাব্যটি শ্রী চৈতন্যদেবের পূর্বে রচিত হয়ে বাংলা সাহিত্যে যে চৈতন্যদেবের আগমন আসন্ন সেটা যেন ঘোষণা করা হয়েছে। এর মধ্য বাংলাকে আমরা ভাগ করলাম হচ্ছে গিয়ে আদি মধ্য বাংলা এবং এটি হচ্ছে অন্তমধ্য বাংলা। অন্তমধ্য বাংলাকে আবার যখন আমরা তিনটে ভাগ করেছি, সেই তিনটে ভাগের একটি ভাগ হলো গিয়ে প্রাক চৈতন্য যুগ। এবং এই যুগের কথা বলে আমি আজকে শেষ করব এবং পরবর্তী যে ভিডিওটি আমরা তৈরি করব সে ভিডিওটি একটু বেশ বড় হয়ে যাবে এর থেকে, কারণ সেখানে ব্যাপক বিষয় রয়েছে। সেই বিষয়গুলি যদিও দুটি অংশ আছে, আমরা প্রথমত দুটি ভাগ করব, একটি চৈতন্য সমকালীন বা চৈতন্য যুগ, আর দ্বিতীয়টির নাম হবে চৈতন্যোত্তর যুগ। এই যুগের বিস্তৃত সাহিত্য রয়েছে, সে আলোচনায় একটি ভিডিওতে আনা যথেষ্ট শক্ত, তবু চেষ্টা করা যাবে, চেষ্টা করব যে কিভাবে একটি ভিডিওর মধ্যে এটা নামানো যায়। তবে আমি একটু সে সম্পর্কে একটু ব্লু প্রিন্ট আজকে বলে আমি এটা শেষ করব। সে ব্লু প্রিন্ট হচ্ছে যে চৈতন্য যুগ বা চৈতন্য পরবর্তী যুগের যে বিষয়, সাহিত্যের বিষয়গুলি যেভাবে আলোচিত হয় বা রচিত হয়েছে, সেগুলি হলো প্রথমেই আসবে এক নম্বরে মঙ্গল কাব্য, মঙ্গল কাব্য। দু নম্বর হচ্ছে বৈষ্ণব সাহিত্য। এই যে আমরা বৈষ্ণব সাহিত্য আলোচনা করলাম, যেমন হচ্ছে প্রথমত বিদ্যাপতির কথা বলেছি এবং যখন আমরা বললাম যে চণ্ডীদাসের কথা বলেছি, এই বৈষ্ণব সাহিত্য এটা ছিল পদাবলী, কিন্তু এই পদাবলীর সঙ্গেও ওই সময়ে আরেকটি শাখা যুক্ত হয়েছে বৈষ্ণব সাহিত্যে, সেটির নাম হচ্ছে গিয়ে জীবনী সাহিত্য। তাহলে আমরা মূল পয়েন্ট থাকলো বৈষ্ণব সাহিত্য। তাহলে প্রথম হলো গিয়ে আমাদের মঙ্গল কাব্য, তারপরে হচ্ছে গিয়ে বৈষ্ণব সাহিত্য, তিন নম্বর হচ্ছে অনুবাদ সাহিত্য। অনুবাদ সাহিত্য যেটা আমি ইতোমধ্যেই আলোচনা করলাম, মালাধর বসু তিনি ভাগবত থেকে অনুবাদ করেছেন। এখানে পরবর্তীকালে রামায়ণ মহাভারতের আলোচনা নিয়ে আলোচনা হবে। তৎপরবর্তী যে অংশটি, সেটিকে যদিও অনুবাদের মধ্যেই ফেলা হয়, তবুও তাকে বলা হয় যে আরাকান রাজসভার সাহিত্য বা চৈতন্য পরবর্তী যুগের বাংলা সাহিত্যে মুসলমান কবিদের আবির্ভাব। এখানে দুজন কবি আছে, এ প্রসঙ্গে আমি একটু বলে রাখি, তার নাম হচ্ছে সৈয়দ আলাওল এবং দৌলত কাজী। এটা নিয়ে আলোচনা হবে। এবং শেষ স্তম্ভটি, অর্থাৎ এক হলো মঙ্গলকাব্য, দুই হলো পদাবলী সাহিত্য, তিন হলো আরাকান সাহিত্য, আর চতুর্থ স্তম্ভটির নাম হচ্ছে আমাদের, এটাকে বলে শাক্ত পদাবলী। সে শাক্ত পদাবলী বা শক্তি সাধনা। এখানে হালি শহরের রামপ্রসাদ সেন, যাকে কবিরঞ্জন উপাধি দেওয়া হয়েছিল, তাঁর কাব্য বা তাঁর সঙ্গীত দিয়েই আমাদের এই মধ্য বাংলার ইতি টানা হবে, অর্থাৎ চৈতন্য পরবর্তী যুগের সমাপ্তি ঘোষণা করা হবে। সঙ্গে সঙ্গে ঘোষিত হবে যে বাংলা সাহিত্যের মধ্যযুগের শিল্প, সাহিত্য ও সমাজ এই প্রসঙ্গটি। সকলে ভালো থাকবে।